আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিতাড়িত শয়তান হতে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
ধ্বংস এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে সামনাসামনি লোকদের ধিক্কার এবং পিছনে নিন্দা করতে অভ্যস্ত, ওই সমস্ত লোকদের জন্য ধ্বংস।
আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা।
যে অর্থ জমায় এবং তা গুনে গুনে রাখে।
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
সে মনে করে তার অর্থ সম্পদ চিরকাল থাকবে, এই জন্য সে সবসময় গুনে গুনে রাখে।
কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা।
কখনো নয়, তাকে তো চূর্ণ বিচ্ছিন্নকারী জায়গায় ফেলে দেওয়া হবে।
ওয়ামা আদরাকা মাল হুতামা।
আর তুমি কি জানো সেই চূর্ণ বিচ্ছিন্নকারী জায়গাটি কি?
নারুল্লাহিল মুকাদা।
এটা আল্লাহর আগুন, প্রচণ্ডভাবে উৎক্ষিপ্ত অবস্থায় থাকে।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
যা হৃদয়ের অভ্যন্তর পর্যন্ত আগুনের তীব্রতা পৌঁছে যায়।
ইন্নাহা আলাইহিম মুসাদা।
তা তাদের উপর ঢেকে দিয়ে তা বন্ধ করে দেওয়া হবে।
ফি আমাদিন মুমাদ্দাদা।
এমন অবস্থায় যে তা উঁচু উঁচু থামে ঘেরাও হয়ে থাকবে। আল্লাহ পাক আমাদেরকে সূরা থেকে শিক্ষা নিয়ে জীবন করার তৌফিক দান করুন। সাদাকাল্লাহুল আযীম।